জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-24 ডিগ্রি পাস কোর্সের আবেদন শুরু হয়েছে ভর্তির। তো তোমরা শিক্ষার্থীরা অনেকে জানতে চেয়েছ এই কোর্সটা কি, এই কোর্সে ভর্তি হতে কত টাকা খরচ পড়বে, ভবিষ্যতে এই কোর্স পাশ করার পর ভবিষ্যৎ কেমন হবে, জব সেক্টরে কেমন তোমাদের ডিমান্ড থাকবে, এ নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং সবার আগে ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবে। ডিগ্রি পাস সম্পর্কে তোমাকে জানতে হলে প্রথমত তাদের যে নোটিশটি দেওয়া হয়েছে নোটিশটি তোমাকে পড়তে হবে। 3 বছর মেয়াদি স্নাতক পাস কোর্স, অর্থাৎ তোমাদের ডিগ্রি পাস কোর্স হচ্ছে 3 বছর মেয়াদি। এন্ড টোটাল এই কোর্সটি তোমাকে কমপ্লিট করতে 3 বছর সময় লাগবে। আর এই কোর্সের অধীনে মোট 60টি কোর্স রয়েছে। যারা মানবিকে, প্রথমত তোমাদের জন্য রয়েছে Bachelor of Arts BA pass course, Bachelor of Science BA, Bachelor of Social Science BA pass course. আর তোমরা যারা বিজ্ঞানের শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য রয়েছে, বিজ্ঞানের শিক্ষার্থী যারা তোমাদের জন্য রয়েছে ব্যাচেলর অফ সায়েন্স অর্থাৎ বিএ পাস কোর্স। আর তুমি চাইলে তোমাদের গ্রুপ চেঞ্জ করে মানবিকের যে দুইটা কোর্স, এই দুইটা কোর্সে তুমি অ্যাপ্লাই করতে পারো। আর বাণিজ্য শাখার স্টুডেন্টের জন্য রয়েছে ব্যাচেলর অফ বিজনেস স্টাডি অর্থাৎ বিবিএস পাস কোর্স। তোমরাও চাইলে মানবিকের দুইটা কোর্সে অ্যাপ্লাই করতে পারো ভর্তি হওয়ার জন্য। আর বাকি যে 4টা কোর্স রয়েছে এই 4টি কোর্স অতটা জনপ্রিয়তা না, তাই এই 4টা কোর্স নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি না। এখন তোমাদের সাথে শেয়ার করব কোন কোর্সটা তোমার চয়েস করা উচিত এবং ভবিষ্যতে কোন কোর্সে পড়লে তোমার সার্টিফিকেটের ভ্যালু ভালো হবে এবং তোমার জব সেক্টরে তোমার ভালো ডিমান্ড থাকবে। প্রথমে আমি বিএ পাস কোর্স নিয়ে আলোচনা করতে চাই। এটি হচ্ছে মানবিকের কোর্স। এই কোর্সে যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোর উপর ডিমান্ড করবে ভবিষ্যতে তোমার জব সেক্টরে কেমন তোমার ডিমান্ড হতে পারে। এখানে কি কি সাবজেক্ট রয়েছে? প্রথম বর্ষে তোমাদের রয়েছে স্বাধীন বাংলাদেশ অভ্যুত্থানের ইতিহাস প্রথম, বাংলাদেশ বাংলা জাতীয় ভাষা ও দ্বিতীয় এবং ইংরেজি তৃতীয়। এই তিনটা সাবজেক্ট তোমাদের আবশ্যিক হিসাবে তোমাদের থাকবে তিনটা বর্ষতে, এটা তোমাকে নিতে হবে। আর তুমি নৈবেচনিক সাবজেক্টগুলো বাংলা, ইতিহাস, ইংরেজি, ইতিহাস, সাংস্কৃতিক, আরবি, ইতিহাস, ইসলামের স্টাডি, গদ্য, পরিবেশ, অর্থনীতি, এই সাবজেক্টগুলো তুমি যখন কলেজে ভর্তি হতে যাবে তখন তোমাকে চয়েস দিতে হবে। আর তুমি যদি পড়াশোনা অবস্থায় তোমাকে চাকরি করতে চাও তাহলে তোমাকে তো অবশ্যই বিএ পাস কোর্স তোমাকে সিলেক্ট করতে হবে। এর সাথে তোমাকে চয়েস দিতে হবে সহজ সাবজেক্টগুলো।
এখানে টোটাল সাবজেক্ট রয়েছে তিনটা। তো তুমি তিনটা থেকে গুচ্ছ থেকে যে কোনো মোট টোটাল সাবজেক্ট 5টা, তোমাকে তিনটা চয়েস করতে হবে। ক গুচ্ছ থেকে তুমি কোনো সাবজেক্ট চয়েস করলা না, এখানে যে সাবজেক্টগুলো রয়েছে তাগুলো তোমার ভালো লাগতেছে না, তুমি গ গুচ্ছ চলে যাবা। গ গুচ্ছ চলে যাওয়ার পরে তুমি অর্থনীতি, পরিবেশ, ভূগোল, তারপরে হচ্ছে বড় গ, এখানে অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, সামাজিক বিজ্ঞান, সমাজ বিজ্ঞান, এগুলো তুমি চয়েস করে নিবা তিনটি। এবং উমগুচ্ছতে আছে মানবিক বিজ্ঞান, ইসলাম শিক্ষা, গণিত, পরিসংখ্যান। ইসলাম সাবজেক্টটা অনেক কঠিন, তো সাংস্কৃতিক ও এই সাবজেক্টটি তুমি নিতে পারো। এরপর যদি আমরা বিএসএস পাশের উপর আলোচনা করতে চাই, এখানেও তিনটা সাবজেক্ট রয়েছে আবশ্যক। যে তিনটি সাবজেক্ট রয়েছে আমরা দেখতে পারতেছি, যে তিনটি সাবজেক্ট রয়েছে স্বাধীন বাংলাদেশের অভ্যুত্থান ইতিহাস প্রথম পর্ব এবং প্রথম বর্ষ, বাংলা জাতীয় ভাষা দ্বিতীয় বর্ষ, ইংরেজি তৃতীয় বর্ষ, এই তিনটি সাবজেক্ট আবশ্যক। এখান থেকেও ঠিক তোমাকে চয়েস করে নিতে হবে। এখানে ক গুচ্ছ থেকে যে কোনো দুইটি এবং খ গুচ্ছ থেকে যে কোনো তিনটি তোমাকে চয়েস করতে হবে। এখানে অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞান, অর্থাৎ তোমাকে দুইটা সাবজেক্ট বাধ্যতামূলক নিতে হবে বিএ পাস কোর্সে। তো খ গুচ্ছ থেকে তুমি কিছু সাবজেক্ট নিতে পারবা। তো এখানে তোমরা দেখতে পারতেছো তোমাদের অর্থনীতি ও রাষ্ট্রবিজ্ঞান দুইটাই ভালো সাবজেক্ট। এটাতে তুমি দুইটা সাবজেক্ট চয়েস দিতে পারতেছো, অন্যদিকে বিএসএস পাসে তোমাকে একটা সাবজেক্ট চয়েস দিতে হবে। তো এখানে তোমাদের সিদ্ধান্ত, তুমি যদি ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়তে চাও তাহলে বিএ পাস কোর্স থেকে বিএসএস পাস কোর্সের ডিমান্ড একটু বেশি। তো বিএ পাস কোর্স থেকে বিএসএস পাস কোর্সের ডিমান্ড বেশি হওয়াতে তুমি তাহলে বিএসএস পাস কোর্স চয়েস করতে পারো, কারণ এখানে তুমি দুইটা ভালো সাবজেক্ট নিতে পারতেছো আর বিএ পাস কোর্সে তুমি মাত্র একটা সাবজেক্ট নিতে পারতেছো ভালো। দুইটা সাবজেক্ট থেকে তুমি যে কোনো একটা সাবজেক্টে যদি তুমি মাস্টার্স করতে পারো তাহলে তোমার জব সেক্টরে তোমার যে কোনো সাবজেক্টের উপরে ডিমান্ড অর্থাৎ অনেক ভালো ডিমান্ড তোমার থাকবে। অর্থাৎ বিএ পাস কোর্স হচ্ছে তুলনামূলক সহজ, অর্থাৎ তোমরা এখান থেকে সহজ সাবজেক্টগুলো চয়েস দিয়ে তোমরা বিএ পাস কোর্স করতে পারো। মোটামুটি পড়াশোনার পাশাপাশি তোমরা জব করতে পারো। যারা জব সেক্টরে আছো তারা এই সাবজেক্টটি তোমরা চয়েস করতে পারো। এরপর আমরা যদি বিএসএস পাস কোর্স নিয়ে আলোচনা করি, এই কোর্সেও তোমাদের তিনটা সাবজেক্ট আবশ্যক। স্বাধীন বাংলাদেশের অভ্যুত্থান ইতিহাস প্রথম, তারপরে হচ্ছে বাংলা জাতীয় ভাষা দ্বিতীয় এবং ইংরেজি তৃতীয়। এটা যেহেতু বিজ্ঞান শাখার কোর্স, এখানে তোমার পদার্থ ও গণিত, রসায়ন, ভূগোল, পরিবেশ, সায়েন্স, মানবিক, এখানে গ গুচ্ছ থেকে রয়েছে উদ্ভিদ বিজ্ঞান ও প্রাণী বিজ্ঞান এবং গ গুচ্ছ থেকে রসায়ন, ভূগোল, পরিবেশ, কম্পিউটার। তো তুমি পদার্থ চয়েস দিতে পারো। এরপর হচ্ছে গণিত দিতে পারো, না হয় রসায়ন ও ভূগোল দুই সাবজেক্টও তুমি যে কোনো সাবজেক্ট তুমি চয়েস দিতে পারো। এরপর আমরা দেখতে পারতেছি উদ্ভিদ বিজ্ঞান ও প্রাণী বিজ্ঞান। এখানে যে সাবজেক্টগুলো আছে সবগুলা খুবই ডিমান্ড, কারণ এই সায়েন্স সাবজেক্টগুলো অনেক ডিমান্ড। বিএসএস পাশের ডিমান্ড এর সবচাইতে বেশি, কারণ হচ্ছে এখানে সায়েন্সের বিষয়গুলো রয়েছে। সায়েন্সের সাবজেক্টগুলো হচ্ছে একবারে অনার্সের মতন, কারণ এখানে যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলো খুবই জরুরি, যেমন উদ্ভিদ বিজ্ঞান ও প্রাণী বিজ্ঞান, রসায়ন এবং মনোবিজ্ঞান, এই সাবজেক্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। অনেকে এ বিষয় নিয়ে পরামর্শ নিতে চায় যে আমি কি বিজ্ঞানের স্টুডেন্ট, এই সাবজেক্টগুলো নিব। দেখো, তুমি নিজে কেমন স্টুডেন্ট, তোমার পড়াশোনার কেমন গতি তাও তুমি নিজে জানো, তাই নিজে থেকেই তোমার বিবেচনা করা উচিত। কারণ হচ্ছে এখানে বিজ্ঞান শাখাতে তোমাকে পদার্থবিজ্ঞান ও গণিত তোমাকে অবশ্যই এই সাবজেক্টগুলো নিতে হবে। এই কোর্সটা নিয়ে অনেকে ঝামেলা করে, এক বছর পড়াশোনা করে দেখা যায় এরপর আবার দ্বিতীয় বছর আবার ডিগ্রিতে প্রথম করে ভর্তি হয় গ্রুপ চেঞ্জ করে। তো আমার মনে হয় একটু ভেবেচিন্তে তোমাদেরকে ভর্তি হতে হবে, কারণ তোমাদের সাবজেক্টগুলো চয়েস করতে হবে। তুমি কেমন স্টুডেন্ট, তোমার পড়াশোনা কেমন মান ঠিক তুমিই জানো, আমি তো জানি না। তাহলে তোমাকে ভেবেচিন্তে ভর্তি হওয়া দরকার। এবার সর্বশেষ আমরা বিবিএস পাস নিয়ে আলোচনা করতে চাই। বিবিএস পাসেও তিনটা সাবজেক্ট থাকবে, যেহেতু সব কোর্সে তিনটা করে সাবজেক্ট রয়েছে। তো বিবিএস পাসে এইখানে তিনটা সাবজেক্ট রয়েছে, এটি তিনটা সাবজেক্ট বাধ্যতামূলক প্রথম পর্বে এবং দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ ঠিক তিনটা সাবজেক্ট থাকবে। এখানে মোটামুটি অনেকগুলো ভালো সাবজেক্ট রয়েছে, তো এই সাবজেক্টগুলো তোমরা নিতে পারো, তোমরা যারা বাণিজ্য শাখার শিক্ষার্থী। এর পাশাপাশি তো মানবিকের যে দুইটা কোর্স, ওই দুইটা কোর্সে তোমরা আবেদন করতে পারো। অর্থাৎ তোমাকে ভালো কেরিয়ার গড়ার জন্য তোমাদের মানবিক শিক্ষার্থীদের জন্য বিএসসি পাস হচ্ছে ভালো একটি কোর্স, তোমাদের জন্য মানসম্মত। বিএসসি পাস কোর্স নিয়ে তুমি ভালোভাবে পড়াশোনা করে যদি ভালো রেজাল্ট করতে পারো, তোমার ভবিষ্যতে ভালো কিছু কেরিয়ার করতে পারবা। বিএসসি কোর্স মূলত তুলনামূলক ভালো একটি কোর্স। তো অনেকে প্রশ্ন করেন এই কোর্সে পড়তে গেলে কত টাকা খরচ পড়তে পারে, কি কি লাগতে পারে। দেখো, এখানে সরকারি কলেজ এবং বেসরকারি কলেজ দুইটা কলেজে দুই নিয়মে ভর্তি হবে এবং দুই নিয়মে তাদের খরচ তারা কলেজ কর্তৃপক্ষ জানিয়ে দিবে। তুলনামূলক ডিগ্রি পাস কোর্সে অত পরিমাণ টাকা খরচ হয় না। 3 বছরে দেখা যাচ্ছে 20 থেকে 30 হাজার টাকা হলে তোমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিও পর্যন্ত, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।